রকি ও ভিকির কাছ থেকে আয়ান জানতে পারে সিমলার আন্ডারওয়ার্ল্ডের ভয়ঙ্কর ইতিহাস। ২৫ বছর আগে কাশীনাথ শর্মা নিজের নিষ্ঠুর শক্তিতে পুরো সিমলা দখল করেছিল, যার ভয়ে অসংখ্য মার্শাল আর্টিস্ট মারা যায় বা শহর ছাড়ে। হঠাৎ একদিন কাশীনাথ উধাও হলে ক্ষমতার লড়াই শুরু হয়। সেই সময় মাত্র ১৫ বছর বয়সে কনক শর্মা পরিবারের দায়িত্ব নেয় এবং নিজের শক্তির প্রমাণ করে। এখন আন্ডারগ্রাউন্ডে থেকেও কনকই সবচেয়ে বড় ও বিপজ্জনক শক্তি। আর আয়ান বুঝে যায় তার সাথে সংঘর্ষ অনিবার্য। এর আগে দেখেছিলাম রকি, ভিকি আর বিবেক একসাথে বসে কথা বলছিল আয়ানের সাথে কে কোন সাইডে রাজা আর ২৫ বছর আগে সিমলায় কি হয়েছিল। এখন ভিডিওর শুরুতে রকি বলল, সিমলার আন্ডারওয়ার্ল্ড সম্পর্কে জানতে হলে আমাদের একেবারে শুরু থেকে জানতে হবে। আয়ান মুখে কিছু বলল না, শুধু সম্মতি জানিয়ে মাথা নেড়ে রকিকে কথা চালিয়ে যাওয়ার ইশারা করলো। রকি বলতে শুরু করলো, সিমলায় মার্শাল আর্ট এবং আন্ডারওয়ার্ল্ডের প্রভাব সবসময়ই ছিল, তবুও সময়ের সাথে সাথে এখানকার পরিস্থিতি বদলেছে। অনেক মানুষ এই ক্ষমতায় লড়াইয়ে তাদের প্রাণ হারিয়েছে, এমনকি আশেপাশের শহরগুলোও সিমলার শক্তিকে ভয় পায়। এত কিছুর পরেও এখানে সবসময় এক ধরনের একতা বজায় ছিল। রকির কথার সূত্র ধরে ভিকি বলল, কিন্তু এই সব কিছু বদলে যায় ২৫ বছর আগে কাশীনাথজির আগমনের পর। মাত্র এক বছরের মধ্যে তিনি পশ্চিম থেকে উত্তর এবং দক্ষিণ থেকে পূর্ব পুরো সিমলা জয় করে নিয়েছিলেন। সবাইকে একসাথে সামলানোর জন্য তিনি একাই যথেষ্ট ছিলেন। এক কথায় তিনি এখানকার হর্তাকর্তা এবং শাহেনশাহ হয়ে উঠেছিলেন। সবাই তাকে সম্মান করত, আবার ভয়ও পেত। ওনার মতো শক্তিশালী মানুষ এর আগে কখনো সিমলায় আসেনি। আয়ান প্রশ্ন করল, এই কাশীনাথ শর্মা কি একজন ফাইটার ছিলেন? সে ভাবল, ২৫ বছর আগে আজকের মতো এত সহজে অস্ত্র পাওয়া যেত না, সব কাজ একটা ফোনেই হতো না। যদি কাশীনাথ সবাইকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পেরে থাকেন, তবে নিশ্চয়ই তিনি একজন মার্শাল আর্ট ফাইটার ছিলেন, হয়তোবা একজন এক্সপার্ট। বিবেক বলল, হ্যাঁ ইয়াং মাস্টার, তিনি একজন অত্যন্ত দক্ষ এবং মঞ্জহুয়ে ফাইটার ছিলেন। ভিকি জানতো যে আয়ান নিজেও একজন মার্শাল আর্ট ফাইটার, কিন্তু সে ঠিক কোন স্তরের যোদ্ধা তা তাদের জানা ছিল না। রকি বলল, ইয়াং মাস্টার, আমি আমার দাদুর কাছে কাশীনাথজির ব্যাপারে অনেক শুনেছি। তিনি যদি না আসতেন তবে আজ আমাদের শহর মারামারি আর ঝামেলা থেকে অনেক দূরে থাকতো। তার আসার আগে এখানে অনেক শান্তি আর সবার মধ্যে অনেক মিল ছিল, কিন্তু কাশীনাথজি আসার পর সব বদলে গেল। রকি দীর্ঘশ্বাস ফেলে থামল।
ভিকি যোগ করল, এমনটাও বলা হয় যে কাশীনাথজির কারণে এই শহরের উন্নতি থমকে গিয়েছিল। সেটা কেন? আয়ান জানতে চাইল। ভিকি বলল, যখন তিনি নিজের আধিপত্যের জন্য লড়াই করতেন তার একটা ভয়ানক অভ্যাস ছিল। কী অভ্যাস? আয়ান কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল। তিনজনেই একে অপরের দিকে তাকালো। তারপর বিবেক বলল, তিনি যার সাথেই লড়তেন তার পুরো পরিবারকে মেরে ফেলতেন। তিনি কখনো কারো ওপর দয়া দেখাননি, আস্ত পরিবারকে তিনি ধ্বংস করে দিতেন। এসব বলতে বলতে রকির মন ভারাক্রান্ত হয়ে উঠল। সে বহু বছর ধরে এই জগতের অংশ, কিন্তু আজ কেন জানি তার মনে হচ্ছিল তার কারণে তার পরিবারের ওপরও সবসময় বিপদ ঝুলে আছে। বিবেক বলল, যেসব পরিবারের মৃত্যু হয়েছিল তাদের অনেকেই মার্শাল আর্ট ট্রেনিং নিচ্ছিল। আবার কিছু পরিবার কাশীনাথজির ভয়ে শহর ছেড়ে পালিয়ে গিয়েছিল। এটাই কারণ যে আজ সিমলায় মার্শাল আর্টিস্টের সংখ্যা এত কম। আয়ান এবার বুঝতে পারল কেন সে প্রথমবার সিমলায় এসে কোনো প্রতিভাবান বা দক্ষ মার্শাল আর্টিস্ট খুঁজে পায়নি। কাশীনাথের ভয়ে সবাই পালিয়েছিল, আর যারা ছিল তাদের কাশীনাথ মেরে ফেলেছিল। আয়ান জিজ্ঞেস করলো, তারপর কি হলো? ভিকি উত্তর দিল, তারপর একদিন হঠাৎ কাশীনাথ শর্মা উধাও হয়ে গেলেন। তিনি কোথায় গেলেন, কেন গেলেন কেউ জানে না। এক বছরে পুরো শহর নিজের দখলে নিয়ে তিনি ভোজবাজির মতো গায়েব হয়ে গেলেন। রকি বলল, অনেক লোক অনেক রকম কথা বলে। কেউ বলে হয়তো তিনি মারা গেছেন, আবার কেউ বলে তিনি অন্য কোনো শহর নিজের অধীনে নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু সত্যিটা আসলে কি তা কেউ জানে না। ভিকি বলল, কাশীনাথজি চলে যাওয়ার পর শহরের দখল নিয়ে কিছু পরিবারের মধ্যে লড়াই শুরু হয়, যার ফলে শহরটা কয়েকটা ভাগে ভাগ হয়ে যায়। আমার বাবা এবং আমিও এর মধ্যে সামিল ছিলাম। সে সময় যদি কাশীনাথ সব ছেড়ে না যেতেন তবে আজ ভিকি আর রকি এখানে থাকতো না। আয়ান ভাবল। সে জিজ্ঞেস করলো, তাহলে কি কাশীনাথের অন্তর্ধানের পর শর্মা পরিবারের কনক সামলেছিলেন? রকি জবাব দিল, হ্যাঁ এবং না। যখন কাশীনাথ উধাও হন তখন কনক ছিল মাত্র 9 বা 10 বছরের একটি ছোট্ট বাচ্চা। আয়ান অবাক হলো। সে এতক্ষণ ভাবছিল কনক কোনো পুরুষের নাম, কিন্তু কনক যে আসলে একটি মেয়ে এটা শুনে সে পুরোপুরি চমকে গেল। ভিকি সতর্ক করে বলল, ইয়াং মাস্টার, কনকের শক্তিকে ছোট করে দেখবেন না, সে অত্যন্ত শক্তিশালী এবং প্রবল। আয়ান হেসে বলল, আমি তাকে ছোট করে দেখছিও না। রকি বলল, কাশীনাথ গায়েব হওয়ার সময় কনক ছোট ছিল, কিন্তু তার সাথে তার এক ভাই আর এক কাজিন ভাই ছিল। কিছু বছর পর মাত্র 15 বছর বয়সে কনক শর্মা পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। এটা তার দুই ভাইয়ের পছন্দ হয়নি। তারা তার বিরুদ্ধে গেলে কনক তাদের পা ভেঙে দিয়েছিল। রকি আরও বলল, এই ঘটনায় পুরো শহরে তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। ভিকি যোগ করল, কনক সব সামলে নেওয়ার পরও দক্ষিণ দিকের বাইরের ক্ষমতা বাড়ায়নি। কেউ চেষ্টা করলেই সে শাস্তি দিত। রকি বলল, না কেউ তাদের এলাকায় ঢুকেছে, না তারা বেরিয়েছে। আয়ান বলল, ইন্টারেস্টিং। আয়ান বুঝে গিয়েছিল কনক ইচ্ছে করেই আন্ডারগ্রাউন্ডে ছিল। মার্শাল আর্ট অ্যাসোসিয়েশন এর ভয়েই সে সীমা ছাড়ায়নি, কারণ কনক ভালো করেই জানতো যে সে যদি কিছু করে তাহলে তার বাবার শাস্তি তাকে দেবে মার্শাল আর্ট অ্যাসোসিয়েশন। আর কাশীনাথ শর্মা হয়তো এখনও বেঁচে আছেন, আর কিছুদিন পরেই সে বাইরে আসবে। এখন ২৫-২৬ বছর বয়সে কনকের ক্ষমতা ভয়ঙ্কর। কনক শর্মা এখন আয়ানের সবচেয়ে বড় ভয়, আর দুজনের সামনাসামনি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ঠিক তখনই রকি বলল, ইয়াং মাস্টার, কনকের দুই ভাই এখন কনকের বিরুদ্ধে। যখন থেকে কনক তাদের পা ভেঙে দিয়েছিল, আর তারাও শর্মা পরিবারের নাম নিয়ে অনেক পরিবারকে নিজের দিকে এনেছে। চাইলে আমরা সেখান থেকেই শুরু করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আয়ান কি কনককে হারাতে পারবে? জানতে হলে দেখুন পরের পর্বটি। আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।